আজকে রসুলকে নিয়ে নানা ধরনের কটূক্তি করা হচ্ছে। ইভেন আমরা দেখতে দেখতে পেয়েছি দু একদিনের কথা, ভারতেও রসুলকে নিয়ে কটূক্তি করা হচ্ছে। আমরা এর তীব্র নিন্দা জানাই। বাংলাদেশ বলে কথা না, বিভিন্ন দেশে। কিছুদিন আগে আমরা দেখেছি ফ্রান্সে রসুলকে নিয়ে কটূক্তি করা হয়েছে, জার্মানিতে রসুলকে নিয়ে কটূক্তি করা হচ্ছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন ভাবে রসুলকে নিয়ে কটূক্তি করা হয়। আমরা এর তীব্র নিন্দা জানাই। মুসলমানরা কি হিন্দুদের কোন দেবতা নিয়ে কোনোদিন কটূক্তি করেছে? কিন্তু ওরা আমাদের নবীকে নিয়ে, আমাদের আল্লাহকে নিয়ে কেন কটূক্তি করে? কটূক্তি করবার একটাই কারণ, সেটা হচ্ছে ওরা মাঝে মাঝে টেস্ট করতে চায় বিশ্বের মুসলমানেরা এক আছে কিনা। কাজী নজরুল ইসলাম একটা কথা বলেছিলেন, রসুলের অপমানে যদি না কাঁদে তোর মন, মুসলিম নয় মোনাফিক তুই, রসুলের দুশ্মন।
আমাদের নবী প্রেমকে বহিঃপ্রকাশ করার জন্য আমরা এখানে জমায়েত হয়েছি। আমাদের সকলের স্পন্দন, আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভারতে ব্যঙ্গ করা হয়েছে, ওনাকে অপমান করা হয়েছে, এর প্রতিবাদে আমরা এখানে সকলে একত্রিত হয়েছি। আসলে আমাদের নবী আমাদের সকলের কাছে আমাদের নিজের নিজের জানের চেয়েও বেশি প্রিয়। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যে ব্যক্তি কোনো নবীকে গালিগালাজ করবে, গালমন্দ করবে, ফাকতুলুহু, তোমরা তাকে হত্যা করো। যে ব্যক্তি নবীকে গাল গালিগালাজ করবে, নবীর অপমান করবে, ওই ব্যক্তির আর এই জমিনে থাকার কোনো অধিকার থাকে না। যেখানেই তোমরা তাকে পাবে তাকেই সেখানে তোমরা হত্যা করবে। সে হলো ওয়াজিবুল কতল, হত্যার উপযুক্ত হয়ে যায়। এই জন্য আমরা ইতিপূর্বে আমরা বিভিন্ন সময়ে আমরা নবীর সাথে রসুলের বিরুদ্ধে আমরা এখানে এরকম তৌহিদ জনতা একত্রিত হয়ে প্রতিবাদ জানাইছিলাম। ইতিপূর্বে ফ্রান্সের এরকম রসুলকে ব্যঙ্গ করার প্রতিবাদ আমরা একত্রিত হয়েছিলাম। আসলে মাঝে সাঝে বিধর্মীরা এরকম আমাদের ইমানি পরীক্ষা নেওয়ার জন্য বিভিন্ন এলাকা প্রান্তে এরকম নবীর শানে তাদের বেয়াদবিমূলক নবীকে ব্যঙ্গ করে বিভিন্ন কিছু কথা প্রকাশ করে। এটা জানতে চায় যে মুসলমান তৌহিদি জনতা তারা ঘুমিয়ে আছে না জাগ্রত আছে। কি বলেন, ঠিক না ঠিক? আল্লাহ কবি ইকবাল বলেন, চীন আরব হামারা, হিন্দুস্তান হামারা, হাম মুসলিম হ্যায় হাম রতন হ্যায় সারা জাহাঁ হামারা। আমরা গোটা বিশ্বে আমরা এক, গোটা বিশ্ব মুসলমান যেখানে আমরা থাকবো সেখানে আমরা এক আর অদ্বিতীয়।
আমাদের রসুলের শানে আমাদের রসুল যেরকম গোটা বিশ্বব্যাপী তিনি আমাদের রসুল হিসাবে আসছেন, সকল ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের জন্য রসুল। এই জন্য আমরা যারা যেখানেই থাকবো, রসুলকে যেখানেই ব্যঙ্গ করা হবে, রসুলকে যেখানে অপমান করা হবে, আমরা যে যেখানেই থাকবো তার সাধ্যের মতো এর প্রতিবাদ জানাবো ইনশাআল্লাহ। রসুলের প্রতিবাদ জানানো এটা ইমানের অঙ্গ। আমি যদি রসুলের অপমানকে শোনার পরে যদি চুপ করে থাকি, যদি একটু প্রতিবাদও না জানাই, তাহলে বুঝতে হবে আমার ইমানি চেতনা একবারে ফিউজ হয়ে গেছে। কি বলেন, ঠিক না বেঠিক? আমরা ইমানি চেতনাকে আরো উজ্জীবিত করতে চাই। এই জন্য আজকে আমাদের এই ঘোষিত বিক্ষোভ সমাবেশে আমরা এখানে একত্রিত হয়েছি। আরো যারা তৌহিদ জনতা বিভিন্ন এলাকায় রয়েছেন, আমি সকলকে আহ্বান করব, আমরা সকলে আজকের এই সুন্দর সুশৃঙ্খল কর্মসূচির মধ্যে আমরা একত্রিত হয়ে এই বিক্ষোভ সমাবেশকে আমরা মিছিলের মাধ্যমে এখানে আসার পরে আবার সংক্ষিপ্ত বক্তব্যের মাধ্যমে আমাদের মুরব্বী উনি দোয়ার মাধ্যমে আজকের এই বিক্ষোভ সমাবেশের সমাপ্তি টানবেন। আমরা সকলেই শান্তিপ্রিয়ভাবে আমরা সকলেই নবীর শানে আমরা এই দুইজনের যে ধৃষ্টতা, এটার প্রতিবাদে আমরা সকলে এখানে একত্রিত হয়েছি। আমরা শান্তিপূর্ণ মিছিল করবো ইনশাআল্লাহ। এখনই আমরা মিছিল রওনা দিব। মাইকে যে সমস্ত স্লোগান দেওয়া হবে তারই প্রত্যুত্তর আমরা বলবো, এছাড়া আর বাইরে কিছু বলবো না ইনশাআল্লাহ। বিশৃঙ্খলা দেখা যায়। ধন্যবাদ। আমাদের বিক্ষোভ মিছিল এখন শুরু হবে। আমরা পৌরসভার সামনে যে রাস্তা রয়েছে সেটি হয়ে কাটাবাড়ি হয়ে ঢুকবো ইনশাআল্লাহ।
এক হও, এক হও, দুনিয়ার মুসলিম এক হও, এক হও। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। Direct action, direct action, direct action. আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, তালে তালে গান্ধীর গালে গালে জুতা মারো, তালে তালে জুতা মারো, তালে তালে জুতা মারো তালে। ও তালে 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 তুলে নেব আমরা, আমরা তুলে নেব আমরা, তা তো অবশ্যই। এক হও, এক হও। Direct action, direct action, direct action. আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মানে স্লোগান কি নাই দুনিয়া? এলে খালি এক স্লোগান দিয়ে কি হবে? কত স্লোগান আছে ভাই, কি কথা?
এক হও, এক হও, দুনিয়ার মুসলিম এক হও, এক হও, এক হও, এক হও। Direct action, direct action. আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হইব না রে মুসলমান, সইবে না রে মুসলমান। বিশ্ব নবীর অপমান, বিশ্ব নবী মুস্তফা, তোমার নেতা আমার নেতা, বিশ্ব নবী মুস্তফা, তোমার নেতা আমার নেতা। তারা উপায় নাই, ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই, তো হুজুরের মোবাইল তোমারটা কই? এক হও, এক হও, দুনিয়ার মুসলিম, direct action, direct action, direct action, direct action, direct action, direct action, direct action. বিশ্ব নবীর অপমান, বিশ্ব নবীর মুস্তফা, বিশ্ব নবী মুস্তফা, ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই। উঠুক আরেকবার।